ঠান্ডা হইলে আরেকটু ঘন হইব আর কি, কিন্তু এত ঘন হইব না, ঝোলটা থাকবো। এই যে তুমি এই পাশে বসো, এই পাশে বসো। এই যে
ওয়াও,
মজার পাউরুটি দিয়ে বিসমিল্লাহ।
আজকের নাস্তা। না বেবিও খাইতেছে। খাও খাও,
অনেক মজা, অনেক মজা, মাশাআল্লাহ। মন মন খাও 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 খাও। চকলেট মকলেট ঢালাই দিয়ে খাওয়া শুরু করছে।
অনেক টেস্টি। এই যে বেবিও খাচ্ছে। টেস্টি বেবি,
মজা। এরকম করো তাইলে, এমন করো, লাইক দাও, থামস আপ দাও, thumbs up, thumbs up.
লাইক দাও, বলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আপনারা এত সুন্দর হয়েছে ঝালপোয়া পিঠাটা। ওয়াও, একদম মুচমুচে। তো এখানে হচ্ছে আমাদের তিনজনের জন্য, আম্মু, আমার আর সাদিয়ার জন্য হচ্ছে নিয়ে যাব সাদিয়ার বাসায় আমরা এখন যাব। আর হচ্ছে আর একটু রেখে দিয়েছি ফ্রিজে, আর দুই তিনটা চারটা হবে মেবি, ওইটা হচ্ছে আব্বুর জন্য রেখে দেওয়া হয়েছে। আব্বুর অনেক বেশি পছন্দ ঝালপোয়া পিঠা, তো আম্মু বলতেছে তোমার আব্বুর জন্য রেখে দেই, তোমার আব্বু আসলে তারপরে গরম গরম ভেজে দিও, তোমার আব্বু অনেক পছন্দ করে, তোমার আব্বু থাকলে তো খেত। তো যেহেতু আব্বু দোকানে, তো রাত্রে আসলে আব্বুকে একটু বানিয়ে দিব, জাস্ট ভেজে দিব। হ্যাঁ, গরম গরম ভেজে দিব। আর এখন আমরা সাদিয়ার বাসায় নিয়ে যাব।
একদম, আর একদম সফট হয়েছে, একদম সুন্দর হয়েছে দেখো।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতে খুবই টেস্টি হবে। ওয়াও, আর এত সুন্দর একটা স্মেল আসছে, আহ অনেক ইয়াম্মি।
অনেক সুন্দর,
আমরা
ইরফানের জন্য রাখা যাবো তিনটা, হ্যাঁ আর বাকিগুলো আমরা সাদিয়ার বাসায় তিন।
হ্যাঁ, নিয়ে যাব। ওয়াও, দেখেন আম্মুর হাতের ঝাল পোয়া পিঠা, কে কে খাবেন চলে আসেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। খাইছে না? তো এইখানে হচ্ছে সন্ধ্যার নাস্তা বানানো হচ্ছে। নাস্তা বলতে সেমাই রান্না করব। এখানে হচ্ছে দুধ দিয়ে দিয়েছি, আর এই প্যানে হচ্ছে আম্মু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। এখন হচ্ছে এখানে সেমাইটা ভাজা হবে বাটার দিয়ে।
কারণ আমাদের বাসায় হচ্ছে ঘি শেষ হয়ে গেছে,
শেষ হয়ে গেছে। আমরা কিছুদিন আগে অনেকগুলো সেমাই রান্না করে খেয়েছি, ওটা দেখানো হয়নি,
এই জন্য ঘি সম্পূর্ণটাই একবারে শেষ হয়ে গিয়েছে।
এর জন্য এখন আমরা বাটার দিয়ে খাবো।
বাটার দিয়ে এখন সেমাই রান্না করব।
হ্যাঁ, সেমাইটা শুধু ভাজবে এখানে আম্মু। এখানে আমি একটু এলাচ, দারচিনি আর হচ্ছে একটা তেজপাতা দিয়ে দিয়েছি।
এটা হচ্ছে গরুর দুধ, গরুর দুধ
হ্যাঁ, এটা গরুর দুধ,
দিতে ছিল। আবার এটার সাথে ইয়া অ্যাড করবো, কি জানি বলে, গুঁড়া দুধ অ্যাড করবো।
গুঁড়া দুধ। তো এই পাশ থেকে আম্মু সেমাইটা ভেজে নিন।
ওকে, এটা কি লাগছে? পাস্তানু, পাস্তানু।
তো এটা হচ্ছে একদম চিকন সেমাইটা, এটা খেতে এত মজা। তো ওই দিন হচ্ছে আম্মু মিনা বাজার গেছিল, মিনা বাজার থেকে নিয়ে আসছে, এই যে দেখেন।
এই প্যাকেট গুলো অনেক মজা, এগুলা একদম চিকন সেমাইটা, ইয়া না কিন্তু লাচ্ছা সেমাই না, কিন্তু ওই যে লম্বা সেমাই না, লম্বাটার মতো।
হ্যাঁ, লম্বাটা।
এটা একদম একদম চিকনটা আর কি।
আমরা এক প্যাকেট রান্না করে খেয়েছি, আর হচ্ছে আর 2 প্যাকেট আছে এখন।
ওই গেট ওয়ান বাই ওয়ান ছিল বুঝছো তো, 3 প্যাকেট ছিল, গেট ওয়ান বাই ওয়ানের মধ্যে 3 প্যাকেট ছিল, এক প্যাকেট খেয়ে ফেলছি আর 2 প্যাকেট আছে, আজকে এক প্যাকেট রান্না করে ফেলবো। তো এই যে বাটার দিয়ে দিচ্ছি এক প্যাকেট, বাটারটা দিয়ে দিলাম। বাটারটা গলার পর সেমাইটা দিতে হবে। এই প্যাকেটে লাগিয়ে রয়েছে কেমনি দিব নেই,
হ্যাঁ, এমনি দিয়ে দেন।
দেখিটা খোলা প্যাকেট আছে। এটা হচ্ছে, এটা আড়ং মনে হয় নাকি না, হ্যাঁ আড়ং একটা।
তো এই যে আরেক, হ্যাঁ আরো আম্মু,
এটা দিয়ে রুটি দিয়ে খাইছে আর কি, পাউরুটি দিয়ে, এটাও দিয়ে দিই।
হ্যাঁ
আরো আছে বাটার, সমস্যা নেই, শেষ করে ফেলি। আরো আছে না ফ্রিজে,
হ্যাঁ আরো আছে, আরো এক বক্স আছে আমাদের বাসায়। আমাদের বাসায় তেল না থাকলেও আমরা বাটার দিয়ে রান্না করে খায় ফেলি, বুঝছেন?
কারণ পাউরুটি দিয়ে খায় তো সকালবেলা, মুন খায়, নাইলে ইরফান খায়, আরিফ খায়, এই জন্য বাটারটা এনে রাখা হয় আর কি সবসময়।
তারপরে ভাইয়া খায়।
এই যে
তো বাটারটা কিন্তু গলে গেছে, এখন হচ্ছে সেমাই গুলো দিয়ে দিবে
সেমাই এক প্যাকেট দিব, এক প্যাকেটে অনেকগুলা হয়। এই সেমাইগুলো রাঁধতে না প্রচুর দুধ লাগে।
অনেকগুলো। আম্মু ই করে নিতে হবে, ও
এই যে এটা দেখাও কাছ থেকে একদম,
হ্যাঁ, এই যে একদম সুন্দর।
এই যে এই যে দেখছো, এটা হচ্ছে একদম চিকন, একদম চিকন সেমাইটা দেখো, লাচ্ছা সেমাইয়ের মতো বিড়া পাকানো থাকে আর কি, একদম
আর এটা এত মজা, অনেক মজা খেতে, অনেক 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 টেস্টি।
অনেক মজা, প্রচুর দুধ লাগে। ভাজা হয়ে নেক, তারপরে ভাজা হয়ে নেক, তারপরে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো। এটা ভালো করে ভাজতে হবে, একদম ব্রাউন কালার করতে হবে ভাইজা।
হ্যাঁ, সুন্দর করে একদম লাল লাল করে।
এই তো এখন গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটা বেশি করে দিতে হবে, কারণ সেমাই তো পুরো এক প্যাকেট বুঝো না, খাইলে তো একটু ভালো করে খাইতে হয়।
হ্যাঁ, ভালো করে মজা করে খেতে হবে,
এই তো
না হয়তো হবে না। এখন এখানে এক চিমটি লবণ আর হচ্ছে চিনিটাও অ্যাড করে দেওয়া হবে।
একদম ঘন হয়েছে দুধটা,
হ্যাঁ,
প্রচুর দিছি গুঁড়া দুধ।
এক প্যাকেটের অর্ধেকের বেশি দেওয়া হয়েছে।
হ্যাঁ, দুধটা একটু কম কম লাগতেছিল, মন বলতেছে আম্মু আরো দেন, তো আর একটু দিই।
হয়েছে, বাস
এই
একটা মন মতো দিয়ে দিচ্ছে আম্মু আমার।
একদম মন মতো দিয়ে দিলাম, মন মতো দিয়ে দিলাম।
হ্যাঁ, অনেকগুলো দেওয়া হয়েছে, অনেকগুলা।
তবে সেমাইও তো পুরো এক প্যাকেট।
হ্যাঁ, পুরো সেমাই এক প্যাকেট। এই যে আমার সুন্দর করে ভেজে নিতেছে।
অল্প আছে, কম আছে, ভাইজা নিতেছে সুন্দর করে বাটারের মধ্যে। এখন চিনি দিয়ে দিব, চিনি একদম ভরপুর দুধ হয়েছে দেখো, একদম অনেকগুলা দুধ দেওয়া হয়েছে, সাথে গরুর দুধ আছে, সাথে মিনিমাম হাফ কেজি ইয়া দিছি, কি জানি বলে গুঁড়া দুধ।
গুঁড়া দুধ।
এই যে এখন হচ্ছে দিয়ে দিব হাফ কেজির উপর হইব না, দিছি
হ্যাঁ আম্মু, এখন হচ্ছে চিনি।
চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি হয়েছে। চিনি বেশি দেওয়া যাবো না, দেখতে দিতে হইব, বেশি মিষ্টি আবার মজা লাগে না, এত বেশি মিষ্টি মজা লাগে না।
হ্যাঁ,
হালকা সামান্য একটু লবণ দিয়ে দিতেছি, একটু না।
তো এই যে দেখেন দুধ কিন্তু একদম শুকায়া মানে একদম ঘন হয়ে গেছে। এখন হচ্ছে দুধটা ঢেলে দিব।
ঠিক আছে, সাবধানে যাও, আল্লাহর হাওলা। আর তোলা।
আম্মু আসতেছে, আম্মু হচ্ছে কথা বলতেছিল আপনাদের ভাইয়ার সাথে। তো এখন শেষ কথা বলা। আর এপাশ থেকে আম্মু সুন্দর করে সেমাইটা ভেজে রেখে দিয়েছে। এখন হচ্ছে দুধটা ঢেলে দিব।
এই যে দুধটা হয়ে গেছে, যে দেখো সুন্দর একদম ঘন হয়েছে।
নেন আম্মু দিয়ে দেন এখানে।
দুধ জাল করা শেষ, এখন দুধটা দিয়ে দিব। হ্যাঁ, দুধটা সুন্দর মতো ভালো করে জাল করা হয়েছে, অনেকটাই কমছে না?
হ্যাঁ, অনেকটা কমছে, অনেকটা।
বিসমিল্লাহ। এই দুধটা কিন্তু প্রচুর লাগে এটার মধ্যে, এই সেমাইটার মধ্যে।
এই
সেমাইটা নাইলে কি হয়ে যায় জানো, চাক্কা হয়ে যায়, মাখো মাখো হয়ে যায়, মাখো মাখো।
মাখো মাখো হয়ে যায়।
ইরফান এখন বলতেছে মাখো মাখো সেমাই কিন্তু খাবো না, একদম দুধ দুধ সেমাই খাবো। পরে মন কইতেছে আজকে দেখবা মাখো মাখো হবে, আর ইয়ে দুধ দুধ হবে দেখবা সুন্দর মতো।
দুধ দুধ হবে আজকে।
এই যে একটু ঠান্ডা হলে না একদম মাখো মাখো হয়ে যায়, একটু ঘন হয়ে যায়।
একটু ঠান্ডা হইলে, একটু ঠান্ডা হইলে।
হ্যাঁ ঘন হয়ে যায়, একদম পারফেক্ট। এই যে দেখো
ওয়াও, আজকে একদম মজা করে সেমাই দিয়ে।
সুন্দর একটা বাটারের ফ্লেভার আসতেছে, আর লবণটা চাকছি তো অনেক মজা হয়েছে। এই যে একদম সুন্দর পারফেক্ট হয়েছে, দেখছো পারফেক্ট।
এখন রুটি দিয়ে হচ্ছে মজা করে খাবো।
ঠান্ডা হইলে আরেকটু ঘন হইব আর কি, কিন্তু এত ঘন হইব না, ঝোলটা থাকবো। এই যে
তো এইখানে হচ্ছে ঠান্ডা হওয়ার জন্য রাখা হয়েছে। আর এই যে দেখেন পুরো সেমাইটা কি সুন্দর ভাবে, ওয়াও।
আর
আর এইখানে হচ্ছে পাউরুটি নিয়ে আসা হয়েছে। আমাদের বাসায় এখানে
তারপরে ইরফানের জন্য এখানে বাইরে রাখছি এই যে ঠান্ডা হওয়ার জন্য।
ইরফানের জন্য।
আর লাইভ বেকারি আছে আমাদের নিচে, বাসার নিচে লাইভ বেকারি মানে মানে একদম যখন তখন বানায় সেল করে তারা, একদম গরম গরম পাউরুটিটা নরম সফট থাকে, টেস্টি।
হ্যাঁ, এত টেস্টি এটা,
এই পাউরুটি দিয়ে খাবো, মন বলতেছে পাউরুটি দিয়ে খাইলে মজা লাগবে আম্মু, পাউরুটি নিয়ে আসে। আচ্ছা ঠিক আছে।
একদম বাসার নিচে আমার।
আর একদম সফট রুটিটা, এত সফট, এই যে দেখো একদম তুলতুলা, একদম তুলতুলা নরম সফট।
অনেক অনেক
অনেক তাড়াতাড়ি হয়ে
হ্যাঁ খুব তাড়াতাড়ি সেল হয়ে যায়,
অনেক সেল হইতেছে। এই যে আম্মু যে হাতেই করছে, এই যে একদমই পড়ে গেছে,
সকালে গেলে রুটি পাওয়াই যায় না।
ট্যাপ ট্যাপ হয়ে গেছে পুরো।
ট্যাপ ট্যাপ পড়ে গেছে।
সকালে গেলে না আম্মু ওদের রুটি পাওয়াই যায় না।
আসলে
হ্যাঁ,
সকালে শেষ হয়ে যায় আর কি, এত ভালো রুটিটা, খুবই ভালো।
হ্যাঁ, বড় প্যাকেট 100 টাকা আর ছোট প্যাকেট
গতকাল রাত্রে আকিব রাব্বু একটা আনছিল, আর সাথে সাথে দুইটা ডিম দিয়া পুরো এক প্যাকেট পাউরুটি খাই ফেলছে। এত মজা আর এত সফট, খাইতে ইচ্ছা করে।
এত সফট। হ্যাঁ, অনেক মজা।
খাইতে ইচ্ছা করে। তো এখন আমরা সেমাইটা দিয়ে, মজার সেমাই দিয়ে পাউরুটি দিয়ে খাবো।
তো এখন হচ্ছে খেয়ে নেব
আমাদের আজকে সন্ধ্যার নাস্তা।
নাস্তা। এই
হুম
এখন আমরা খেয়ে নিব।
নিচে নেই মজা, নিচে বসে আমরা খাই ফ্যানের নিচে। না না তাড়াতাড়ি।
বসো বসো বসো,
এই যে এখন আমি, সাদিয়া, মুন আর হাম আমরা সবাই মিলে একসাথে খাবো।
আমরা সবাই মিলে খেয়ে নিব।
আয় মালয়েশিয়া
পান ফেলো, পান ফেলো।
ভাই খাইতে এই যে পাপা না।
এখন রুটি দিয়ে সবাই আমরা খাবো। আম্মু এই যে রুটি নিয়ে নিয়েছে।
এই যে সফট, একদম সফট রুটিটা, আর সেমাইটা সেরকম হয়েছে। বিসমিল্লাহ। এই যে তুমি এই পাশে বসো, এই পাশে বসো।
টেস্টি।
এই যে
ওয়াও,
মজার পাউরুটি দিয়ে বিসমিল্লাহ।
আজকের নাস্তা। না, বেবিও খাইতেছে। খাও খাও বাবা খাও।
অনেক মজা, অনেক মজা, মাশাআল্লাহ। মন মন খাও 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 খাও। চকলেট মকলেট হালাই দিয়ে খাওয়া শুরু করছে।
অনেক টেস্টি। এই যে বেবিও খাচ্ছে। টেস্টি বেবি,
মজা। এরকম করো তাইলে, এমন করো, লাইক দাও, থামস আপ দাও, Thumbs up, thumbs up.
এরকম করো, লাইক দাও, বলো অনেক মজা। দেবে না। এই যে চকলেট ফালাই দিছে।
খাও খাও,
এখন আমরা খেয়ে নেই।
মন খাও।
এই যে কাঁচামরিচ কেটে নিতেছে আম্মু কুচি কুচি করে, একদম চিকন চিকন করে। দেখেন আমার শাশুড়ি পেঁয়াজ আর কাঁচামরিচ না ধুইয়া একদম কাটতে লাইতেছে, কি যে আকাম করতেছে, মানে কি বলবো আপনাদের। দেখেন
আদোয়ে খামু আজকে,
আদোয়াই খাওয়াইবো বলে আজকে। আমি খাইতাম না আদোয়া,
দেখো আদোয়ে খামু, আদোয়ে মজা,
না আমি আদোয়া খাইতাম না, আমি আদোয়া খাইতাম না,
কিছুই তো না। আদোয়া সুন্দর করে খাবামু, আদোয়াটা দিয়ে আর আনলে মজা লাগবে বেশি।
আদোয়া আমি খাইতাম না,
দোয়া দিয়ে কি করবা তুমি?
খাইতাম না আমি।
এই যে একদম ঝাল ঝাল পিঠা হবে, অনেকগুলা মরিচ দিছি
আমার এই জায়গাটা জ্বলতেছে অনেক।
জালে।
এই যে কুচাইতেছেন না আপনি, দেন সবাই দেখেন, দেন আমি খাইতাম না, সব আদোয়া দিতেছে, দেখছেন সব আদোয়া আদোয়া দিতেছে।
সব আদোয়া দিব, সব আদোয়া দিব, সব আদোয়া দিয়ে দেন।
খাইলে খাও, না খাইলে না, আমি খাই। আমি আদোয়া জিনিস খুব পছন্দ করি।
Like it,
Like it, I like it very much.
love it. আমি খাইতাম না। দেন
I like it very much. এই যে চিকন চিকন কইরা দিমু,
দেন সব আদোয়ার দিতেছে, আমি তো খামো না,
সব আদোয়া
আমি খামো না এই জিনিস, আমি আর খামো না।
চিকন চিকন করে করতেছে, দেখছো?
একদম কুচি কুচি করে ফেলাইতেছে আমার।
বডিটা দাঁড় তো লেগে কারণ কাটতে সুন্দর সুবিধা হইতে আছে।
তো দেখেন এখন হচ্ছে শাশুড়ি মা ধুইতাছে, আমি তো ভাবছিলাম ধুইব না মনে হয়। দেখেন আমি তো ওমা ওমা দোয়াই খাওয়াইবো আমারে, এমন করতেছে, কয় দাঁড়াও না দেখো না কি করি। এই যে এখন নিয়ে আসছে, এই যে দিয়ে দিতেছে,
কাঁচামরিচ জাল আছে, দাও যা।
অনেক জাল পিঠা খাইতেছে আর কাঁচা মশলা বাইরে গেছে, কাঁচা মরিচের জালে।
এই যে এই একটা ডিম দিলাম, এই আরেকটা ডিম দিলাম। ডিমের ভিতরে ডিমটা দেখো, ডিমের ভিতরে কি দিছি, পালাই দিছি।
ফালাই দিচ্ছে পুরা।
রক্ত মক্ত দেখলে ডিমের ভিতরে সে তুলে ঘিন করে। একটু মরিচের গুঁড়া দিব আর একটু হলুদের গুঁড়া, এই তারপরে হালকা একটু জিরার গুঁড়া,
আর একটু জিরার গুঁড়া মশলা সামান্য পরিমাণ।
অল্প সামান্য একটু আদা বাটা, একটু রসুন বাটা। রসুন বাটা দিয়ে শেষ, এইটুকু শেষ। তারপরে এই যে দিয়ে দিতেছি পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ, তারপরে লবণ সামান্য, এই যে লবণ, এই তো লবণ দিয়ে এখন ভালো করে মেখে নিতে হবে। এই এবার চালের গুঁড়া দিয়ে দিব। এই যে চালের গুঁড়া ডিপ থেকে নামায় আনছে, এই যে 1 কাপ দিলাম, 2 কাপ দিলাম, এই যে 3 কাপ দিলাম। এখন ভালো করে মাখিয়ে নিই। এটার মধ্যে পানি দেওয়া যাবে না, বুঝছো, শুধু ডিমের উপরে করতে হবে। এখন ডিম দিয়ে যদি দেখো যে না ঠিক আছে
হুম,
তাহলে ঠিক আছে, আর যদি না দেখো যে ঠিক নাই তাহলে আরেকটা ডিম দিতে হইবে।
বুঝতে পারছি।
বড়া পিঠা টাইপের আর কি, বুঝছো নি?
হুম, আরেকটু দিবেন আম্মু?
চালের গুঁড়া দেই আরেকটু, অল্প হয়ে গেছে, আরেকটু দেই, একটা চাক্কাটা দাও।
হ্যাঁ ঠিক আছে, অনেক বড় হয়ে গেল না?
এই তাহলে আরেকটা ডিম দাও, তাহলে কম হয়েছে যেহেতু।
না,
তোমাকে কি ঠান্ডা
ঠান্ডা মানে বরফ হয়ে গেছে।
বরফ। যে উপকরণগুলো দিলাম এগুলো সবাই বাসায় থাকে, চালের গুঁড়াও থাকে মাঝে মাঝে ফ্রিজে, বানাই খাই ফেলবা।
হুম,
এটা দিয়ে আটা দিয়েও খাওয়া যায়, আটা দিয়েও খেতে পারবা, সমস্যা নেই।
হ্যাঁ,
কিন্তু চালের গুঁড়োটা দিয়ে বেশি মজা, বুঝছো?
আচ্ছা,
আরেকটা ডিম দাও।
না ঠিকই আছে।
না এই যে দেখো আরেকটা ডিম দাও, এই যে আরেকটা ডিম দেওয়া হয়েছে। ওই একটা ডিমের থেকে একটু ফালাই দিছিলাম না, সেই জন্য কম হয়ে গেছে।
হুম, পর আরেকটা ডিম দেওয়া হলো, চারটা ডিম দেওয়া হয়েছে এখানে।
এখন আরেকটা, মানে মোট চারটা। এটা ভালো করে মাখা, তারপর তেল গরম করে তেলের মধ্যে দিয়ে দিতে।
তো দেখেন অনেকগুলো সরিষার তেল দিয়ে দিলাম। আর এই পাশ থেকে হচ্ছে এই যে ডোটা। এখন তেলটা গরম হয়ে গেলে পিঠাটা ডুবো তেলে ভেজে নেওয়া হবে।
তেলটা গরম হয়ে গেছে, ডোটা কি পাতলা হয়ে গেল নাকি?
না,
বিসমিল্লাহ।
দেখেন সরিষার তেল তো, এর জন্য একদম পুরা কিচ্ছু দেখা যায়
তেলে সরিষার তেলে লেগে কিছুই দেখা যায় না, ভাজা পোড়া করলে। সরিষার তেলের ভিতরে এটি করলে চোখে কিছু টান দেওয়া যায় না।
না। ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে দেখেন একদম ঝাল পিঠা।
এই যে ঝাল পিঠা, ঝাল পোয়া পিঠা অনেক মজা হবে। দেখো কি সুন্দর হয়েছে। চুলাটা কমাই রাখছি, পুড়ে নিজে দিয়ে আবার।
ও ওয়াও, ঝাল পোয়া পিঠা কে কে খাবেন চলে আসেন, বিকেলের নাস্তা।
একটা ইয়ে হবে।
ওয়াও, দেখেন আম্মুর হাতের ঝাল পোয়া পিঠা, কে কে খাবেন চলে আসেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। খাইছে না? তো এইভাবে করে সবগুলো পিঠা ভেজে নেই। হ্যাঁ, অনেক সুন্দর ঘ্রাণ আসছে, অনেক সুন্দর স্মেল আসছে।
চুলাটা কমায় কমায় রাখতে, চুলাটা কমায় কমায় বানাইতে, নয়তো পুড়ে যাবো। সরিষার তেলের লেগে তো কিছুই দিই না, ধুর। তো বানায় লই, তারপর তোমরা সাথে শেয়ার করবি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন আপনারা এত সুন্দর হয়েছে ঝালপোয়া পিঠাটা। ওয়াও, একদম মুচমুচে। তো এখানে হচ্ছে আমাদের তিনজনের জন্য, আম্মু, আমার আর সাদিয়ার জন্য হচ্ছে নিয়ে যাব সাদিয়ার বাসায় আমরা এখন যাব। আর হচ্ছে আর একটু রেখে দিয়েছি ফ্রিজে, আর দুই তিনটা চারটা হবে মেবি, ওইটা হচ্ছে আব্বুর জন্য রেখে দেওয়া হয়েছে। আব্বুর অনেক বেশি পছন্দ ঝালপোয়া পিঠা, তো আম্মু বলতেছে তোমার আব্বুর জন্য রেখে দেই, তোমার আব্বু আসলে তারপরে গরম গরম ভেজে দিও, তোমার আব্বু অনেক পছন্দ করে, তোমার আব্বু থাকলে তো খেত। তো যেহেতু আব্বু দোকানে, তো রাত্রে আসলে আব্বুকে একটু বানিয়ে দিব, জাস্ট ভেজে দিব।
গরম গরম বাইরে কিন্তু
হ্যাঁ, গরম গরম ভেজে দিব। আর এখন আমরা সাদিয়ার বাসায় নিয়ে যাব।
দেখো কি সুন্দর হয়েছে একদম, আর একদম সফট হয়েছে, একদম সুন্দর হয়েছে। দেখো
ওয়াও,
দেখছো,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতে খুবই টেস্টি হবে। ওয়াও, আর এত সুন্দর একটি স্মেল আসছে, আহ অনেক
অনেক সুন্দর। দেখো।
ইয়াম্মি। আমরা হচ্ছে
ইরফানের জন্য রাখা যাবো তিনটা, হ্যাঁ, আর বাকিগুলো আমরা সাদিয়ার বাসায় নিয়ে তিনজন মিলে খাবো বিকালে নাস্তা, চায়ের সাথে টা।
হ্যাঁ বাসায় নিয়ে যাব, খাবো চায়ের সাথে,
চায়ের সাথে টা।
চায়ের সাথে টা।
আচ্ছা,
তো এইভাবে বানায় খাই ফেলবা, অনেক সহজ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। যার ইচ্ছে হবে সুন্দর, বাসায় তো সবকিছু থাকে এগুলা, হ্যাঁ চালের গুঁড়াও থাকে ফ্রিজে, তো ডিম তো থাকেই, কাঁচামরিচ পেঁয়াজ এগুলা তো থাকেই, মশলা তো থাকেই, একদম নর্মাল মশলা দিছি দেখছোই তো।
হ্যাঁ একদম এগুলা ধনে পাতা। হুম,
তো বানায় বানায় খাই ফেলবা, একদম ইজি। আর মেহমান আসলে একদম নাস্তা টেবিলে যদি এটা দাও, সবাই কারাকারি করে খাবে, 2 মিনিটে শেষ, ফিনিশ হয়ে যাবে।
হ্যাঁ 2 মিনিট একদম
আর খুব খুব খুশি হবে যে এত মজার নাস্তাটা।
মজার রাস্তাটা।
এটা দেখো কি ফ্লাফি হয়েছে ভিতরে, এই যে দেখো, দেখছো?
হ্যাঁ অনেক মজা হয়েছে।
ঠিক আছে, তাহলে এবার বানায় খেয়ে ফেলবা। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।